আটঘরিয়া আবু সাইদের মহিষ গাড়ি চালানোই এখন সফলতার গল্প। পাবনার আটঘরিয়া উপজেলার দেবোত্তর ইউনিয়নের সিংহরিয়া গ্রামের আবু সাইদ গত 10 বছর ধরে মহিষ গাড়ি চালিয়ে জীবনের গতি বদলে ফেলেছেন।
আমি এক জোড়া বাচ্চা কিনেছিলাম 1,19,000 টাকা দিয়ে। ওই বাচ্চা জোড়া বেচে 3,17,000 বেচে আবার কিনেছিলাম 3.5 লাখ দিয়ে। 3.5 লাখ দিয়ে কিনে আবার বেচলাম হলে গা 5,02,000 টাকা। 2,000 টাকা বেচে এই 3-4 জোড়ার মহিষের পর আমি আছি।
পরিশ্রম, ধৈর্য আর সঠিকভাবে মহিষ পালন ও কেনাবেচার মাধ্যমে তিনি আজ হয়েছেন লাভবান কৃষক। শুরুটা ছিল খুব সাধারণভাবে, মাত্র 1,19,000 টাকা দিয়ে এক জোড়া বাচ্চা মহিষ কিনেছিলেন তিনি। কয়েক বছর পালনের পর সেই মহিষ জোড়া 3,17,000 টাকায় বিক্রি করতে সক্ষম হন। এরপর আত্মবিশ্বাস বেড়ে যায় তার। একের পর এক চার জোড়া মহিষ পালন কেনাবেচা করে ভালো লাভবান করেছেন আবু সাইদ।
তাহলে এটি দৃশ্যটা দিবেন।
বর্তমান চলতি সিজনে গাড়ি চালানোর উদ্দেশ্যে 2 মাস আগে তিনি নতুন করে 4,65,000 টাকা দিয়ে এক জোড়া বড় মহিষ কিনেছেন। সিজনের শেষে এই মহিষের দাম প্রায় 5 লক্ষ টাকা পর্যন্ত বিক্রি করা যাবে বলে আশা করেছেন তিনি। এক সিজনে এই মহিষ গাড়ি চালিয়ে আয় হয় প্রায় 3 লক্ষ টাকা। কৃষকের মতে পরিশ্রম করলে মহিষ গাড়ি চালিয়ে সংসার চালানো যায়, আবার ভালো লাভও করা যায়। গ্রামবাসীর চোখে আবু সাইদ এখন পরিশ্রম ও সফলতার জীবন্ত উদাহরণ।
কিনেছি আজ 2 মাস, 2 মাস কিনেছিলাম 4,65,000 টাকা। আজ ধান বসছি ধান মাসখানেক, আমি কয়েকটা দিন অল্প দিন বসছি, নিজেরই কাজ কাম করলাম অল্প দিন বস।
আচ্ছা, এখন যদি বিক্রি করতে যাওয়া যায়
এখন বিক্রি করতে 5 লাখ, 5 লাখ টাকা।
5 লাখ টাকা। কত বছর ধরে আপনি মহিষের গাড়ি চালান?
কত বছর আপনার সাল ফাল মানুষ এই মানে 8-10 বছর হচ্ছে। আগেই কৃষিকাজই বাদ করতাম, গরু বাছুর আছে, 2 গরু আছে গোয়ালি।
তো হঠাৎ করে মহিষের গাড়ি কেন?
মহিষ দেখলাম যে মহিষ লাভজনতা বেশি, কামাই বেশি। এই ইতি আমার দাদারে ছিল, আমার বাপের যুগে ঈদ ছিল না, আমার বাপও গাড়ি মাস বয়সে মাঝখানে বাদ ছিল, তারপরে আমি আবার স্মৃতিটা ধরে লাগছি দাদারে, আমি কট লাগিয়েছি, এরপরে চলতেছি, খাটি কিনেওছি। স্বপ্ন এখন সওয়াল পাল আছে আমার, 2 বেটি এক আল্লাহ বেটা দেশে, এরে মানুষ করা এই স্বপ্ন। সব মিলে খাটাখাটনি করে আমরা ভুই টুই দিয়ে লাখ তিনেক টাকা আমি আমার মতন লোক আয় করতে পারি।
3 লাখ টাকা।
হ্যাঁ, ধরেন একটা বছর ঘুরলে আবার পিস লাগাইছি, রসুন লাগাইছি, ধরেন সম্ভাবনাই আবাদ আছে।
আচ্ছা, বাড়ি টাড়ি করবেন না?
বাড়িটার করবো, আমার ছোট ভাই একটা বাইরে আছে, বাইরে আছেন আসলেই বাড়ি করে। এক জোড়া মহিষ ধরেন যদি খালি গাড়ি বয়, সেই লোক যদি গাড়ি বয় ধরেন 10 বিঘে জমি যার আছে সে পারে না। নাম মোহাম্মদ আবু সাইদ, গ্রাম সিংহরিয়া।
গ্রাম?